হ্যালো বন্ধুরা, তো ফিরে এলাম আগের ভিডিওর পার্ট টুতে। তো এখন আমার বন্ধু রং গুলছে। তো তারপর আমি আপনাদের ধীরে ধীরে কিভাবে রং করা হয় সেগুলো আমি দেখাবো। তো এই যে ওপরে দাদা এবং আরেকটি বন্ধু পাহাড়গুলিতে রং করছে। তো আপনাদের ধীরে ধীরে সমস্ত বিষয়টি সব কিছু ধীরে ধীরে আপনাদের দেখাবো। তো ওপরে ওই যে থার্মোটা দেখছি ওটা হচ্ছে পাহাড়, আর এই দিকের সাইডটা এদিক থেকে জল লেবে যাবে। তো সেরকমইভাবে একটা আইডিয়া করে বানানো হচ্ছে। আর এদিকে দাদা ওপর থেকে নিচে লাফছে। তারপরে এই চটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে এগুলোকে ঘাস বানানো হবে। তো দেখুন কীরকমইভাবে কাটা হয়। এই যে শোভন বন্ধু কাঁচি বার করেছে কাটবে বলে, এই যে কাটছে। তো তারপরে কাঁচি দিয়ে কাটার পরে এখানকার লোকেরা সব ওগুলো ছাড়াতে সাহায্য করছে। এই যে ছোট ছোট ঝুড়ো ঝুড়ো করে সব ভাই দাদারা সব সাহায্য করছে আমাদের। তো এইদিকে দেখুন পুরো প্রায় সব রং মারা হয়ে গেছে। তো এদিকে দেখুন পাহাড়ের যে রাস্তাটা হয় সেটাও করা হয়ে গেছে। আর এদিকে আমাদের গোশালা ঘরটি ওপরে খড় দিয়ে ছাওয়াও হয়ে গেছে। এগুলো আপনাদের দেখালাম আগের ভিডিওতে। আর এদিকে ছোট ছোট ঘাসের টুকরো নিয়ে ওপরে দিয়ে দিচ্ছে আর একটা বন্ধু। এগুলোকে সিনথেটিক ঘাস বলা হয়। এগুলো দোকানে বললেই আপনারাও পেয়ে যাবেন। তো দেখুন কীরকমই হয়েছে, পুরো কমপ্লিট করা হয়ে গেছে। ওই ওপরের পাহাড়ে পাথরের ওপর থেকে জলটা নিচে নেমে আসবে। এদিকে আমি ক্যামেরাটা করেছিলাম পুরো অন্ধকারে, তো আমার ক্যামেরাটা অত ভালো নয় ফোনের ক্যামেরাটা, তবুও যতটা সম্ভব হয় আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দেখুন কীরকমই হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরকমই ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন।